Scam scam scam, এটা প্রতিনিয়ত সবার সঙ্গে হয়ে থাকে। প্রতিনিয়ত কারো না কারোর সাথে কোনো না কোনোভাবে স্ক্যাম কিন্তু হয়েই থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কথাটা হলো, আমার পছন্দের একজন মানুষ যে আমাকে এত বড় একটা ধোকা দিবে, এটা তো ভাই আমি কোনোদিনও কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ ভাই, কারো না কারোরই কিন্তু কোনো না কোনো পছন্দের মানুষ অবশ্যই আছে। তেমন আমার একজন পছন্দের মানুষ ছিল মিস চকলেট আপা ওরফে ধলা বিলাই, যাকে চিনো না এমন কোনো মানুষ আমার মনে হয় না এই সোশ্যাল মিডিয়াতে একজনও আছে। তার এই সুন্দর ফেস, তার এই সুন্দর চেহারা, তার এই বিলাইয়ের মতো দাঁতগুলো আমার মনে হয় সবার মনে অল টাইম জেগে থাকে। হ্যাঁ ভাই, এক কথায় বলতে গেলে তার এই দাঁতগুলারই ক্রাশ আমি। এখন ভাই তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা ভাবতাছো যে আমি তার চেহারা নিয়ে মজা করতেছি, তার নিয়ে আমি এই চেহারার বিষয়ে তার নিয়ে আমি মজা করতেছি, এটা ভাই তোমাদের একটা ভুল ধারণা। হ্যাঁ ভাই, আমি জানি আল্লাহর সৃষ্টি সবকিছু সুন্দর, আমি তার চেহারা নিয়ে কোনো প্রকার মজা করতেছি না। কিন্তু ভাই আমার কথাটা হলো, যে মানুষটা আমার ক্রাশ, যারা আমি এতদিন দেখে আসলাম অনেক সুন্দর, অনেক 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 কিউট, আর ওই আমার ক্রাশটা যে আজকে আমার এত বড় একটা ধোকা দিব, এটা ভাই তোমরা একটা জাস্ট বুঝো। আমি শুধু আমার মনের এই দুঃখ, আমার মনের এই বেদনাটা তোমাদের মাঝে শেয়ার করতে চাইতেছি, তাছাড়া আর কোনো কিচ্ছু না। যাই হোক, আউল ফাউল বকবক অনেক করলাম, চলো ভিডিওর মেন পয়েন্টে যাওয়া যাক। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আরো একটা ঠাপাঠাপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আমাদের আজকের ভিডিও টপিকটা হলো মিস চকলেট আপা ওরফে ধলা বিলাই, যারে চিনো না এমন কোনো মানুষের সোশ্যাল মিডিয়াতে নাই, সবাই তার ফ্যান, সবাই তার অনেক বড় ফ্যান, এমনকি আমি নিজেও তার একজন অনেক বড় ক্রাশ। তার ভিডিও না দেখলে আমার খাইতেই মন চায় না, তার ভিডিও না দেখলে আমার ঘুমাইতেই মন চায় না, তার ভিডিও না দেখলে আমার করতেই মন চায় না, মানে কিছু না ভাই। যাই হোক গাইস, তার যে আমি কত বড় ফ্যান তার একটা এক্সাম্পল তোমাদেরকে দিই। সে কি করে না করে তার প্রত্যেকটা বিষয়ের খবর আমি রাখি, I mean আমি রাখার চেষ্টা করি। তো শুনলাম রিসেন্টলি আমাদের মিস চকলেট আপু নাকি ইন্টারভিউ দিতে গেছে। আমি তার এত বড় একজন ফ্যান, তার প্রত্যেকটা ভিডিও আমি ভালোভাবে দেখি, এমনকি সে কি করে না করে তার প্রত্যেকটা খেয়াল রাখার চেষ্টা করি আমি। আর সে ইন্টারভিউ দিতে গেছে, এই ভিডিওটা আমি দেখবো না এটা কি হয়, তাই বেশি দেরি না করে আমি চলে গেলাম সেই ইন্টারভিউয়ের ক্লিপটা দেখতে। কিন্তু আমি ক্লিপটা দেখার পর এটা বুঝলাম ভাই, বিশ্বাস করো এখানে আমি কোনো জায়গায় আমার ক্রাশ দলাবিলাইকে খুঁজে পাইতেছিলাম না। কিন্তু ভাই আমি তো এই খবরটা পাক্কাভাবে পাইছি যে ধলা বিলাই ইন্টারভিউ দিতে গেছে, কিন্তু আমি তো ইন্টারভিউ তার কোনো ক্লিপই দেখতে পাইতেছিলাম না। আমি অনেকবার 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 এই ভিডিওটা দেখার পর কোনোভাবে তাকে খুঁজে না পেয়ে আমি বাধ্য হয়ে অন্য ভিডিওগুলো দেখা শুরু করলাম। তারপর আমি একটা গান শুনতে পেলাম, যে গানটার সাথে আমি ভয়েস মিলিয়ে চেষ্টা করলাম, যে ভয়েসটা মিলানোর পর আমি একটা কথা শিওর হলাম যে এটাই আমার হারায় যাওয়া ক্রাশ।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আয় হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
আয় হাই, এই গানটা শোনার পর ভাই আমার পরানটা একদম জুড়ে গেছে গা। বিশ্বাস করেন ভাই, আমার খাইতে মন চায় না, কোনো কিছু করতে মন চায় না ভাই, আমার একদম সবকিছু পেট টেট সবকিছু ভরে গেছে গা। আর শান্তি এটাতেই লাগতেছিল যে আমি আমার হারানো যাওয়ার ক্রাশকে আবারও ফিরে পাইছি। কিন্তু ভাই কিন্তু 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 একটা ডাউট আছে এই জায়গায়, আমার ক্রাশ দলাবিলাইটা তো ছিল দেখতে এরকম, কিন্তু ইন্টারভিউতে সে দেখতে আবার এরকম হয়ে গেল কেমনে? তারপর ভাই আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে এই ছবিটার অনেকক্ষণ ম্যাচ করার চেষ্টা করলাম। ম্যাচ করার পর আমি একটা জিনিস জানতে পারলাম যে আমাদের সাথে
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
হ্যাঁ ভাই, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আমাদের সাথে অনেক বড় একটা চিটিং হয়ে গেছে, অনেক বড় একটা স্ক্যাম হয়ে গেছে আমার সাথে, I mean আমাদের সবার সাথে। হ্যাঁ ভাই, আমি একটা কথা কোনোদিনও ভাবিনি যে আমার ক্রাশও কোনোদিন আমাকে এইভাবে ধোকা দিয়ে চলে যাবে। চলে তো যায় নাই ভাই, আর কি যে ধোকাটা দিচ্ছে, I think এই ধোকাটা সামলানোর মতো ক্ষমতা আমার মতো পোলাপানের নাই। যাই হোক ভাই, যারা যারা আমার মতো দলাবিলাইকে ভালোবাসছিল দূর থেকে, তাদের তো কপালটা এখন পুড়িয়ে গেল। তো তোমরা আর কি করবা, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।